Naruto, One Piece, Attack on Titan এগুলোর নাম সব জায়গাতেই চলে, কিন্তু একটা আন্ডাররেটেড মাস্টারপিস আছে যার সম্পর্কে কেউ কথা বলতে চায় না। হ্যাঁ, আমি বলছি ব্লিচের কথা। আমাকে যদি বলা হয় anime কমিউনিটিতে পাওয়ার সিস্টেমের র্যাঙ্কিং করতে, তাহলে আমি সর্বপ্রথম নাম দেবো এই ব্লিচের। ব্লিচের মতো মাস্টারপিস anime কেন বাংলাদেশে এত আন্ডাররেটেড এবং কাউকে এই Bleach নিয়ে কথা বলতে শোনা যায় না, তা এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
万事の次の一手といきますか。挽回。加点胸骨カラマツ真珠。
একটা anime যা একসময় পুরো বিশ্ব anime কমিউনিটিকে কাঁপিয়েছিল, তাহলে আজ কেন Bleach এত আন্ডাররেটেড? তো প্রথমে বলে রাখি, Bleach সর্বপ্রথম প্রচারিত হয়েছিল দুই হাজার চার সালে। সেই সময় সোনাল জাম্পের বিগ থ্রি বলা হতো নারুটো, ওয়ান পিস আর ব্লিচকে। এছাড়া ব্লিচের সোল সোসাইটি আর্ক এখন পর্যন্ত সোনাল জাম্পের বেস্ট স্টোরি আর্ক।
কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, তাহলে Bleach কেন তার জনপ্রিয়তা এত সহজে হারালো?
ব্লিচের জনপ্রিয়তা হারানোর মেইন কারণ যদি আমরা ধরতে গেলে তাহলে অনেকগুলো কারণে বের হয়ে আসবে। তার মধ্যে আমরা একটা কারণ ধরতে পারি, সেটা হলো ব্লিচের ফিলার এপিসোড।
হ্যাঁ,
ফিলার এপিসোড ব্লিচের প্রায় চল্লিশ পার্সেন্ট ছিল ফিলার এপিসোড। আর দর্শকরা তখন Bleach দেখতে দেখতে কিন্তু প্রথমে বোঝে নেয় কোনটা ফিলার এপিসোড আর কোনটা হলো রিয়েল এপিসোড, কারণ ব্লিচের অডিয়েন্সগুলো কিন্তু একটা রেয়ার ছিল এবং ব্লিচের প্রত্যেকটা অ্যানিমেশন ছিল এক্সট্রিম লেভেলের। সেই জন্য ব্লিচের ফ্যানরা কিন্তু অনেকেই বুঝতে পারেনি কোনটা ফিলার এপিসোড এবং কোনটা মেইন লাইনের এপিসোড। সেই জন্য কিন্তু অনেক এই ফিলার এপিসোডকে মেন লাইনের এপিসোডগুলো ভেবে কিন্তু দেখা শুরু করে।
বিপরীতে যদি আমি নারুটোর কথা বলি, নারুটো হলো দ্বিতীয় সর্বোচ্চ anime যেখানে সবচেয়ে বেশি ফিলার এপিসোড। তারপরও নারুটোর ফ্যানেরা কিন্তু নারুটোর ফিলার এপিসোডগুলো দেখে কিন্তু অনেক মজা পায়, কিন্তু ব্লিচের ফিলার এপিসোড কিন্তু অত মজা পাওয়া যায় না।
এই জন্য Bleach তার অডিয়েন্স অনেক অডিয়েন্স হারায়। আর দ্বিতীয়ত প্যাচিং সমস্যা, মাঙ্গা আর গল্পের সাথে anime প্রতিযোগিতা করতেছিল, তাই গল্প ধীরে ধীরে টেনে নেওয়া হয়েছিল, ফলাফল যুদ্ধ লম্বা আর ক্লান্তিকর হয়ে যায়, আর সেই কারণে ব্লিচের অনেক অডিয়েন্স হারায়। এছাড়া তোমরা যারা যারা Bleach দেখছো তারা কিন্তু এই ব্লিচের ফুলবিং আর্ক সম্পর্কে জানো। এখানে কিন্তু আইজিনের আর্কের পর প্রত্যাশা অনেক কিন্তু করেছিলাম আমরা, কিন্তু ফুলবিং আর্কে আমরা সবাই হতাশ হয়েছিলাম, কারণ আমরা এখানে আইজিনের থেকে আরও ভালো কিছু এক্সপেক্ট, কিন্তু এখান থেকে আমাদের কিছু করার নাই, কারণ এখানে রাইটার যেভাবে চালিয়েছে। চতুর্থ যদি আমরা কারণ ধরতে চাই, সোনাল জাম্পের পক্ষপাত। নারুটো আর ওয়ান পিস যেভাবে প্রমোশন পেয়েছিল Bleach কিন্তু সেভাবে পায়নি। Bleach কিন্তু ধীরে ধীরে স্পটিং থেকে হারিয়ে যায়।
দুই হাজার বাইশ সালে Bleach আবার নতুন রূপে ফিরে আসে, the thousand year of blood war. এবারে অ্যানিমেশনগুলো কিন্তু অনেক মারাত্মক ছিল এবং তোমরা যারা যারা thousand year of blood war দেখছো তারা কিন্তু সকলে জানো থাউজেন্ড ইয়ার অফ ব্লাড ওয়ারের কোয়ালিটি কতটা ভালো।
ভালো।
anime টা আন্ডাররেটেড, কারণ এই anime টা খারাপ না, কারণ এই anime টি স্টুডিওর ম্যানেজমেন্ট, কারণ এই Bleach anime তে মাঝে দশ বছর বিরতি নেয়। হ্যাঁ, এক দুই বছর না, দশ বছর anime বন্ধ থাকায় নতুন প্রজন্ম দূরে সরে যায়। আর সেই জন্য নারুটো আর ওয়ান পিস যেহেতু কন্টিনিউ ছিল, আর যেহেতু এটা হল বেস্ট anime ফর এভার, তাই নারুটো আর ওয়ান পিস কিন্তু এখান থেকে আর একটু প্রমোশন পায় এবং অডিয়েন্সগুলোতে কিন্তু Bleach থেকে সরে আসে। আমাদের ভিডিওতে শুরুতে বলছি কিন্তু বলি নাই তা আমি জানি না, তবে এই কথাটা আমি বলতে ভুলবো না যে Bleach কিন্তু ম্যাচুয়ারদের জন্য। হ্যাঁ, Bleach anime গল্পগুলো বুঝতে একটু সময় লাগে, তাই যারা ফাস্ট অ্যাকশন চায় তারা কিন্তু অনেকে আগ্রহ হারায়। Bleach anime কিন্তু ম্যাচুয়ারদের জন্য, নন ম্যাচুয়ারদের জন্য না। তাই যারা নন ম্যাচুয়ার তারা কিন্তু Bleach সহজে বুঝতে পারবে না। এবং তুমি যদি চাও তুমি একটা ম্যাচুয়ার হয়েছো নাকি ম্যাচুয়ার হওনি, তাহলে কিন্তু তুমি অবশ্যই Bleach ট্রাই করতে পারো। কদিন আগে আমি একটা ইয়া দেখলাম, মানে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একটা বড় সড়ো পেজ দেখলাম, কিন্তু ভাই সেখানে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। ভাই আমি এটা আশা করিনি, আমি কারণ নাম উল্লেখ করতেছি না। সেখানে দেখা যায় ডিমন স্লেয়ার নাকি Bleach থেকে আগায় গেছে, সেজন্য বিগ থ্রিতে নাকি নারুটো ওয়ান পিস আর ডিমন স্লেয়ারকে দেখাচ্ছে। ভাই আসলে মানে তারা হয়তো বিগ থ্রি বলতেই মানে বোঝে না। তোমরা যদি এরকম মানে ভুল জ্ঞানে থাকো যে বিগ থ্রি যে পপুলার হবে সেই বিগ থ্রি না, তো বিগ থ্রি কেন এবং কীভাবে হয় সে নিয়ে আমি ইন একটা স্পেশাল ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। আর ড্রাগন বল কেন বিগ থ্রি না সেটা আমি সর্বপ্রথমে এই ভিডিওটা বানাইছি, তো এই সেই ভিডিওর লিঙ্ক পিন কমেন্টে থাকবে, তো দেখে আসতে পারো। আমি এখানে সমালোচনা করতেছি না, আমি শুধু বোঝাতে যাচ্ছি ভাই Bleach হলো একটা anime ভাই, Bleach তো ব্লিচই। আমি তোমাদের যদি ব্লিচের যে মানে ফ্যান বেস আছে বাংলাদেশে, মানে বলে যে Bleach নাকি ভালো না, Bleach নাকি ভালো না, এরকম তোমরা অনেক anime অডিয়েন্স পাবে। তোমরা যারা যারা anime দেখো, তোমাদের ফ্রেন্ডরা আছে anime লাভার, তারা তাদেরকে তোমরা যদি অনেক সময় কথা বলতে শুনবে যে Bleach ভালো না, ওয়ান পিস নারুটো সেরা, ওয়ান পিস নারুটো সেরা। মূলত এই জন্য Bleach ধীরে ধীরে বাংলাদেশ থেকে একটু জনপ্রিয়তা হারায়। আর মানে সবাই ভাবে যে ওয়ান পিস সেরা, কেউ বলে নারুটো সেরা, কেউ বলে জুজুৎসু কাইসেন সেরা, কেউ বলে সোলো লেভেলিং সেরা। মানে বাংলাদেশের anime যে কমিউনিটি আছে সেটা তো বেশি পুরাতন নয়, সেটা হলো এই তোমার বেশি পুরাতন বলতে না তেমনও না, মানে কয়েক বছরের হলো হলো বাংলাদেশের anime কমিউনিটি। তা সে যে কারণে স্ট্রং না, তবে বর্তমানে গ্রোয়িং হচ্ছে ধীরে ধীরে বাংলাদেশের anime কমিউনিটি গ্রোয়িং হচ্ছে, যার ফলে আশা করা যায় নেক্সটে খুব ভালো কিছু আমরা এক্সপেক্ট করব অডিয়েন্সের কাছে। মানে অডিয়েন্সরা বাংলাদেশে যে আবেগ দিয়ে কাজ করে, একটা কথা আছে না, তো এই বিবেক দিয়ে যদি আমরা, তোমরা যদি একবার Bleach দেখো ভাই, আমি বলবো, তবে Bleach হলো একটা ম্যাচিওরদের anime. এই anime তোমরা সহজে বুঝবে না। এই anime তোমরা যদি একবার ধৈর্য সহকারে দেখতে পারো ভাই, তোমরা একদম মানে তোমরা যে লেভেলের মজা পাবা ভাই, অন্য কোনো লেভেলে মজা পাবা না। এছাড়া তোমরা যারা জুজুৎসু কাইসেন, ডেমন স্লেয়ার এগুলো ফ্যান আছো না, তারা যদি বলো তোমাদের এই ডেমন স্লেয়ার, জুজুৎসু কাইসেন এরাই সেরা, হ্যাঁ ভাই তোমরা কী দেখেছো তাহলে? তোমরা একবার Bleach দেখো, তোমাদের যে ফেভারিট anime সেগুলোই কিন্তু Bleach-এর ভক্ত, অর্থাৎ Bleach-কে কিন্তু ডেমন স্লেয়ার, জুজুৎসু কাইসেনকে ডমিনেটেড করেছে। তো Bleach সম্পর্কে আমি খুব শীঘ্রই অন্য একটা ভিডিও নিয়ে আসবো এবং লাইভ একটা পডকাস্ট করব ভাবতেছি আমি। তো দেখা হবে সেই পডকাস্টে, তো দেখার আমন্ত্রণ রইল। তো ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো।